আছি ফ্লাইওভার, আঁরা যেবে এবিএম মহিউদ্দিন চৌধুরী ফ্লাইওভার হর, এই ফ্লাইওভারর মধ্যে আঁরা আছি টাইগার পাস মোড়ত। টাইগার পাস মোড়র মধ্যে অনারা দেখতে লাইগ্গুন। এবং এই টাইগার পাস মোড়ত্তুন আঁরা যে চট্টগ্রাম বিমানবন্দরর মধ্যে, শাহ আমানত বিমানবন্দরর মধ্যে আঁরা ফোঁইছুম, ইয়ান অনারারে হত মিনিটে আঁরা ফোঁছিত পারি, ইয়ান অনারারে এক্কানা সরজমিনে দেখাইতাম চাই। চলেন। ঘড়ি ধরা, আঁরা এই মুহূর্তে টাইগার পাস মোড়ত্তুন অলরেডি দেওয়ানহাট মোড়ত চলি আইস্যি। দেওয়ানহাট মোড়ত যদি দেখাই, কিছু অংশ দেখবেন এবং ইয়েত্তুন জাস্ট কয়েক মিনিটের ভিতরে ব্যবধানে আঁরা বর্তমানে আছি হচ্ছে টাইগার পাস মোড় ফেলাই চৌমুহনী মোড় চলিয়ের। ইন অনেকটা আঁরাত্তে হইত পারেন যে ইয়ান এক্কান অবিশ্বাস্য বিষয়ের মতো, যেহেতু চট্টগ্রামের মানুষ আগে এই ধরনের ফ্লাইওভারর স্বাদ দিল, এইরকম লম্বা ফ্লাইওভারর স্বাদ আসলে ন দেখে অনেকে। আঁরার লয় যে ড্রাইভার আছে, ওনার তো অ্যাকচুয়ালি আঁরা ওনার লয় অভিজ্ঞতা শেয়ার করতে পারি। ও আঁরা চিটাগাংর মানুষ, এই ধরনের ফ্লাইওভার ইন অবিশ্বাস্য বিষয় না আঁরার লাই?
অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ?
অবশ্যই।
এই কিল্লাই অবিশ্বাস্য?
কারণ যেটা প্রায় 45 মিনিট বা 1 ঘন্টা লাগতো এয়ারপোর্ট যেতে, হ্যাঁ। এখন ঘড়ি তারা ম্যাক্সিমাম 14 মিনিট, 14 মিনিটে পুরোপুরি মানে চিটাং শহরত্তুন এয়ারপোর্টের উদ্দেশ্যে মধ্যে পৌঁছানো যায়।
তইলে আঁরা এখন আগ্রাবাদ অলরেডি ফার অই যাইরগই, এই জনতা ব্যাংক, জনতা ব্যাংক ফার অই যাইরগই, চট্টগ্রাম এরিয়া। এর মধ্যে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার লয় লাগাইন্নে অনর বিশাল দিঘি ইবাও দেখা যার। আঁরা ঘড়ি ধরা জাস্ট আঁরা হ মিনিটর ভিতর ফোঁইছুম, ইয়ান সরাসরি অনারারে একটু দেখাইবার লাই চাইর। আঁরার গাড়ি চলের দে 50 কিলো বেগে। ইবা অইলদে বারিক বিল্ডিং। বারিক বিল্ডিংর পাশেই মানে দেখবেন যে এই বন্দরর সমস্ত ইনস্ট্রুমেন্ট দেখা যার। এখন বন্দরর হাছাহাছি চলি আইস্যি।
এই রাস্তাও অবশ্য অনরা দেখতে খুব লম্বা লম্বা গরি এরে পোল যেইন বোয়ার বৈদ্যুতিক খুঁটি। এই খুঁটিগুন আসলে শেষ ন অনর কারণে ইয়ান এখনো উদ্বোধন ন অর। সিডিএ কর্তৃপক্ষ জানাইয়ে যে ইয়ান উদ্বোধন অইতে আরো মাস খানিক সময় লাগতে পারে, কারণ অইল যে হিতারার এই এখন মানে তারা নিজেরাই সিদ্ধান্ত লইয়ে যায় যে এই ফ্লাইওভার এবার যদি উদ্বোধন করে, সেক্ষেত্রে মানুষের চলাফেরা বাড়ি যাইবোগই এবং মানুষের চলাফেরা বাড়িলেও এই যে বৈদ্যুতিক ল্যাম্প ইনর মধ্যে, ল্যাম্প পোস্ট ইনর মধ্যে যে ইয়া ন বয়, খুঁটি ইনত যে লাইট ন বয়, আইজু লাইট ন বয়লে অনেক সময় দুর্ঘটনার শিকার অইবো এবং ইন লইয়েরে বউত ডইল্যা হতাবার্তার শিকার, হতাবার্তা উঠিত পারে, যে কারণে ইতারা হদ্দে না ইয়েন বৈদ্যুতিক ল্যাম্প এবং 100% কনফার্ম অইয়েরে তারপর দিয়েরে শুরু গরন দরকার। তো এই আঁরা অলরেডি 3 মিনিট 45 সেকেন্ডে আঁরা বন্দর ক্রস গরি ফেলেছি। তার মানে বুঝিত পারন যে ইয়ান আঁরার লাই কত বড় একখান সুবিধাজনক বিষয়। আঁই অবশ্য আজিয়ে দুবাইর উদ্দেশ্যে রওনা দিই। তো এই বেকাতারা একখান এই বিল্ডিং যে আছে, ইয়ান চিটাগাংর বহুত মাইনষে ন জানে। সন উরে ন দেখিলেও হইতে পারতেন, উগ্গো বেহাতারা বিল্ডিং অইয়ে, অবশ্য ইবা নান্দনিক বিল্ডিং হঅন ফরিবো। বেহাতারা বিল্ডিং হইয়েরে ইবারে ছোড গরিবার কোনো কারণ নাই। ইবা বন্দরর পাশেই, বন্দর শেষ, বন্দর গেট শেষ অই যাওয়ার পরপরই কিন্তু এই ফরিবো। আর চট্টগ্রাম বন্দরর কন্টেইনারর কন্টেইনার অনবরত। কিন্তু আঁরা পাস গইজ্জি যে মাত্র 3 মিনিট 37 সেকেন্ড। এটাই বেশ কিছু পরিচিত গাড়ি, যারার মোটামুটি সুযোগ আছে বা একটু কথা কই বলি পরিচয় দিবার মতো, ইতারা কিন্তু এই রাস্তাও বর্তমানে ব্যবহার গরিত পারে, মানে রিকোয়েস্ট অন রিকোয়েস্ট আর কি, যারা এয়ারপোর্টের যাত্রী তারা এটা ব্যবহার গরিত পারে। চট্টগ্রাম বন্দরর এই জায়গা খুব লুক্রেটিভ একখান জায়গা, মানে লোভনীয় একখান জায়গা। মানুষ এই বন্দরর মধ্যে আইলেই, কারণ মানুষ তো বিয়াগিন ভিতরে ঢুকিত ন পারে, চাইতো ন পারে, ফুনিতো ন পারে। তো এখন উগ্গো লাইন খুলি দিয়েরে সিডিএ কর্তৃপক্ষ ইতারার বিভিন্ন ধরনর কাজকর্ম ইন গরের এবং কিছু মানুষর সুবিধা অয়। আসলে ইবা উগ্গো বড় ফ্লাইওভার, যেটা চিটাগংর মধ্যে সর্বোচ্চ বড় ফ্লাইওভার হর। এই ফ্লাইওভার গঅনর কারণে যেন বারেক বিল্ডিং দিয়েরে দক্ষিণ চট্টগ্রামর মানুষ অক্কল, দক্ষিণ চট্টগ্রামর মানুষ অক্কল কিন্তু ওই যেন একদম কক্সবাজারত্তুন অইয়েরে তারা এয়ারপোর্টত যাইতে শহরর মধ্যে ঢুকন ফইত্তো ন। ইয়ান এক্কান বড় সুবিধা অইবো যে বারেক বিল্ডিংর যদি শাহ আমানত ব্রিজত্তুন শুরু গরি ইতারা শাহ আমানত ব্রিজর ইন্দি যদি রোড আছে, মেরিন ড্রাইভ আছে উগ্গো, এইবাও যদি শুরু শেষ মানে কমপ্লিট অনর ফর দিয়েরে যদি এন্দি বারেক বিল্ডিংত উঠি যায়গই, ইতারার লাই খুব সহজে শহরর ভিতর ঢুকন ফইত্তো, শহরর মধ্যে যানজটর ভিতরে ঢুকন ফইত্তো। এই রাস্তাও অলরেডি আঁরা প্রায় অর্ধেকেই চলি আইস্যি। এই সামনে বড় বড় যে বিল্ডিং দেখা যার, এই বিল্ডিং এর আবার নেভি অক্কলর, ধরেন আঁরা অনেকটা ইপিজেডর কাছাকাছি চলি আইস্যি। এটা বেস্ট কলেজের পাশেই উগ্গো ডোবা আছে, বড় ডোবা। ইবে তো অলরেডি ভরাট অই যারগই। ইপিজেডর মোড়ত চলি আইস্যি অলরেডি আঁরা। এখন ইপিজেডর মোড়ত। এটা এই ফ্লাইওভার এইভাবে দিয়ে অবশ্য সিডিএ যিয়ান এখনো জানার যে ইতারা মোটরসাইকেল এবং সিএনজি চালাইতে দিত ন। আঁর মনে হয় যে ইবে কোনো ওয়াইজ সিদ্ধান্ত নয়। ওয়াইজ সিদ্ধান্ত অনারা তো মনে হয় কিনা আঁই হই ন ফাইজ্জুম। তো যেহেতু মোটরসাইকেল এবং সিএনজি তারা যদি নিজেরা নিয়ম মানিয়েরে চলে, অসুবিধা কি? ইতা তো নিয়ম মানি চলনই ফরিবো। নিয়ম ন মানিলে ইতার লয় তো ইতা হনো মিক্কে নিয়ম মানতো ন। ছোট রাস্তা হোক, বড় রাস্তা হোক, যেডে যাইবো যাউক। তো যেইনে নিজরে বেশি হাবিল মনে গরিবো, তো হাবিল অইলে হাবিল অক্কলর ইয়ান রেজাল্ট ভোগ গরন ফরিবো। এটা কিছু কইবার তো নাই। ইতারার লাই বুলি একবারে আঁরার পুরো এই রাস্তা ব্যবহার গইত্তো ন দঅন, ইয়ান আঁর মনে নয় যে এক্কান ভালো সিদ্ধান্ত। কি হন ড্রাইভার সাহেব?
অবশ্যই।
হ্যাঁ?
অবশ্যই।
এই যে মোটরসাইকেল ওয়ালা অক্কল ইতারার লাই আঁরা কিল্লাই টেনশনত বিক্কুম, ঠিক না না?
স্বাভাবিক।
হ্যাঁ?
স্বাভাবিক।
তো এখন যে বিষয়গান আঁরা খুব লক্ষ্য গরির, এই গাড়ির এখন আঁরা ফুইন্নি যে ফথে ফথে ইতারা কিছু ওই ইয়া দিবো যে গাড়ি চালাইবার তো গতিসীমা যদি খুব বেশি বাড়ি যায়গই, এই সময় গতিসীমা মনত গরি দিবার লাই ইতারাত্তে কিছু একটা ব্যারিয়ার দিবো, যেবে গাড়ি গিরগির গিরগির গরি কাঁপি উঠিবো, তইলে মনে অইবো যে তুঁই গতি বাড়াইতে লাইগ্গো, গতি এক্সেস গইজ্জো বা এক্সিড গইজ্জো। তো এখন আরেকখান বিষয় অইলদে, ইতারা এডে নাকি গতিরোধক রাইক্কে, 40 চালাইতো হর ইমিদি, কারণ ইবা অইলদে আঁকা বাঁকা উগ্গো ফ্লাইওভার। বাংলা পৃথিবীর মধ্যে বউত ডইল্যা ফ্লাইওভার অনে দেখিবেন, ইন লইয়েরে অনেক বউত ডইল্যা যুক্তি দিতো মনে হইবো। কিন্তু ইবে কিল্লে ফ্লাইওভারগান আঁকা বাঁকা গইজ্জে, ইয়েন লইয়েরে আঁরা হতা হইলাম, এই সিডিএর কর্তৃপক্ষর লগে হতা হইলাম যে এই সময় ইতারা আঁরারে যেইয়ান জানাইলো যে আঁকা বাঁকা গরনর কারণ অইলদে আঁরার রাস্তাউন অইলদে আঁকা বাঁকা। এবং এই আঁকা বাঁকা রোডটো, আঁকা বাঁকা রোড ইবে অনর অলওয়েজ, যদি আঁরার যেহেতু জনবসতিপূর্ণ বেশি, জনবসতি বেশি, বেশিরভাগ মানুষ এডে ছোট ছোট এক্কান জাগা ফাইলে এডে এক্কান টঙর দোয়ান বয়াই দিয়ে, এক্কান চার দোয়ান বয়াই দিয়ে, এবং ইতারা ইন দিয়েরে এক্কান জীবন যাপন গরের। এখন ইতারারে যে একত্রে ইতারারে, ইতারার ইনকাম বন্ধ গরি দিবার ফথ যদি গইত্তো অয়, শুধু ইতারার ইনকাম ন, সিডিএ তো বউত টিঁয়া ডেমারেজ দন ফইত্তো যদি ফ্লাইওভার ইবে সোজা গরন ফইত্তো, আর সোজা গইল্লে ইতারা মাইনষর বাড়ি, ঘর, দোয়ান ফাট বেয়াগিন ইয়ে যাইতো গই, যাইতো গই। তো এখন বউত দোয়ান ফাট এবং বাড়িঘর যনর কারণে বউতকে নিঃস্ব অই যাইতো এবং ইয়ান আসলে ঠিক ন অইতো। তো মূলত যেয়ানল্লাই ইতারা চাই, এই সিডিএ কর্তৃপক্ষ চিন্তা গইজ্জে যে আঁরার রোড, এক্সিস্টিং রোড আঁরাত্তে যেবে আছে, এই রোড এবে ইতারা ভালা মতে যেন অন্তত এই রোডে রোডে যাইলে গো অয়। আঁইও মনে গরি যে এই রোডে রোডে যনে ইয়ান বউত জাগা সাশ্রয়ী, আর আরেকখান জাগা ব্যবহার গরন ন যায়, আরেকজনর জাগা লই ফেলন ন ফরে। তো ইয়ান এক্কান ভালো দিক। আঁরাত্তে এক্কেবারে 100 কিলোমিটার বেগে গাড়ি চালান ফরিবো, এইল্যা হনো হতা নাই। এবে তো উচিত ন। এইল্যা ব্যারিয়ার দিয়েরে গাড়ি টগর টগর গরি উডে, ইয়ানল্লাই ব্যবস্থা গরি দিবো। আজিয়া অনারারে যেহেতু আঁই একটু দেশর বাইরে যাইর, তো ফ্লাইওভার ব্যবহার গরন ফরের, সিডিএর ইঞ্জিনিয়ার অক্কলে হন এক্কান সুবিধা অইয়ে, সাংবাদিক হিসেবে এক্কান সুবিধা ফাই, তো সুবিধা ফাই হিসেবে অনারারে একটু দেখাইতে চাই, একদম এজ লাইভর মধ্যে এখন 11 মিনিট 30 সেকেন্ড অইয়ে। তো আঁরা জাস্ট এই ফ্লাইওভারগান অনারারে ফার অইতে হতক্ষণ লাগের, সোজা টাইগার পাসত্তুন আঁরা উডিলাম, টাইগার পাসত্তুন আঁরা এই যে পতেঙ্গা সি বিচ পয়েন্টর মধ্যে আঁরা এই ফ্লাইওভারর শেষ প্রান্তে আঁরা নাইমুম। তো ইয়ান হইতে গেলে চিটাগংবাসীর এক্কান বড় ধরনর আশীর্বাদ।
বর্তমান সরকারর বেশ কয়েকখান বড় বড় উন্নয়ন কর্মকাণ্ড চিটাগংর মধ্যে যেইন অইয়ে, এডে এই ফ্লাইওভারগান আঁরার লাই বড় ধরনর উগ্গো সুবিধে বইয়া আনিবো। ইয়ান অনরা হয়তো অনরাত্তে মনে অইতে পারে যে ড্রাইভার সাহেব একদম কম চালাইলে তো মাইনষে আরো অবশ্যই 12 মিনিটে আঁরা পৌঁছি যাইবার হতা, কিন্তু আঁরা ড্রাইভারে যেহেতু রেকর্ড গরির, তার তো মনে হয় ভয় লাগের ফানলার, মানে সাংবাদিক রেকর্ড গরের বাদে হন সময় আবার নিয়ম কানুন চেঞ্জ অইতে পারে, নিয়ম কানুনর কারণেও শোকজ থাকতে পারে, এই ক্ষেত্রে হয়তো ইয়ান খুব আস্তে চালার, 40 চালার। তো যাই হোক, এডে মোটামুটি 50-এ যদি অনে চালন, 50-এ চালাইলে কোনো সমস্যা নাই। 50-এ গরি অনে চালাইলে 12 মিনিটে পৌঁছি যাইবার কথা। আর মাত্রই চলি আইস্যি মোটামুটি। হওয়া যায় যে এখন আঁরা পতেঙ্গাত শেষ প্রান্তে আই পৌঁছি আই। মানে আঁরা মূলত নিয়মর মধ্য দিয়ে চালাইতাম যাই, আঁরাত্তে 13 মিনিট 18 সেকেন্ড অলরেডি পার অই গিয়ে গই। এই 13 মিনিট 18 সেকেন্ড ফর দিয়েরে আঁরা যেই মধ্যে নাইম্মুম, এক্সিট গরনর ফর দিয়েরে কিন্তু আঁরার আবার শুরু অইবো যে আর সামান্য পথ ইয়ে আছে, এই এয়ারপোর্ট যাইবার লাই পথ যিয়ান আছে, ইয়ান আঁরা দেখুন। এডে টোল লইবার লাই সমস্ত কিছু গরের ইতারা, কাজ গরের। টোলর কাজ শুরু গইজ্জে। এবার তারা ইন্দি ঢুকতে উঠতে টোলর বিষয়গান এখনো কনফার্ম নয়। যেহেতু টোলর বিষয় কনফার্ম নয়, স্বাভাবিকভাবে আঁরা এখনো হই ন পারি টোল হত গরি দিবো, হত গরি লইবো। আঁরা অলরেডি ফ্লাইওভারত্তুন নামি গেই 14 মিনিট 21 সেকেন্ডে, যেখানে আঁরা তো এখন টানেলর পাশে, টানেলর পাশে এখন এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা অইর। তো মূল কথা অইল যে আঁরা জাস্ট এই সময়ের মধ্যেই চিটাগং মধ্যেত্তুন, টাইগার পাসত্তুন আঁরা এখন এই এয়ারপোর্টের উদ্দেশ্যে 14 মিনিট 21 সেকেন্ডে চলি আইস্যি। ঢাকা যাইয়ুম, ঢাকাত্তুন দুবাই যাইয়ুম। অসংখ্য ধন্যবাদ অনরা বেগ্গুনরে। আঁরা।